এখন যেটা দেখতে পাচ্ছেন, এটি হলো একটি মসজিদ। মসজিদের গেটের উপরে মসজিদের নাম দেওয়া হয়েছে Masjid e Noor।
আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি নূর মসজিদে।
মসজিদের সামনে থেকে দেখতে যেমন।
Welcome to my YouTube channel Minar Bhai 10। আমি এসেছি আজকে আপনাদের জামালপুর জেলার সবচেয়ে নান্দনিক মসজিদ এবং সুন্দর বকশীগঞ্জ পৌর শহরে এই মসজিদটি। মসজিদটি রয়েছে বকশীগঞ্জ পাখিমারায়, পাখিমারা নামে একটা গ্রামে। চলেন, মসজিদটি দেখানো যাক। দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
মসজিদটি হচ্ছে দুইতলা বিশিষ্ট এবং এটা নির্মাণ করেছে বিশিষ্ট শিল্পপতি জনাব মাহমুদুল হক বাবুল চিশতি।
আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম। আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম। আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।